যুবনেতা মোর্তাজুল করিম বাদরুকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলন ঐতিহ্য গৌরবের জাতীয়তাবাদী যুবদলের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য আলোচনা সভা সংগ্রামী সভাপতি, যুবদলের সংগ্রামী সভাপতি জনাব সাইফুল আলম নীরব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে আমাদের অহংকার, বাংলাদেশি জাতীয়তাবাদের শ্রেষ্ঠ সংগঠক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
সবাই কথাই বলবো, ধারাবাহিকভাবে সবার কথা।
আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত মজলুম জননেতা জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, আমাদের অগ্রজ যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি জননেতা মির্জা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদলের আরেক সোনালী গৌরব, সাবেক মন্ত্রী, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আরেক সোনালী অগ্রজ, বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি জননেতা বরকতুল্লাহ বুলু। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের আরেক অগ্রজ, সোনালী অগ্রজ, যুবদলের সাবেক সভাপতি, সাবেক এমপি, সুবক্তা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সঞ্চালক, যুবদলের সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু সহ যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুবদলের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ, থানা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনব, আমাদের প্রধান বক্তার বক্তব্য শুনব এবং আমাদের অগ্রজ যারা এই যুবদলকে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের কাছে এই পর্যায়ে নিয়ে এসেছেন তাদের আন্দোলন, গৌরব এবং ঐতিহ্যের ইতিহাস শুনব। বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু আমার উপলব্ধি ব্যক্ত করে আমি বিদায় নেব। আমার সবচেয়ে বড় উপলব্ধি হচ্ছে এই জাতীয়তাবাদী যুবদলে যে সোনালী অগ্রজ আমাদের অভিভাবকরা বসে আছেন, জননেতা মির্জা আব্বাস, জননেতা গয়েশ্বরচন্দ্র রায়, জননেতা বরকতুল্লাহ বুলু, জননেতা মোয়াজ্জেম হোসেন আলাল এবং বর্তমান নেতৃত্ব সাইফুল আলম নীরব এবং সুলতান সালাউদ্দিন টুকু সহ যারা নেতৃত্বে রয়েছেন, আমার সৌভাগ্য হয়েছে আমি আমার সকলের নেতৃত্বের স্বাদ গ্রহণ করার।
বলবো বলবো বলবো।
আমি মির্জা আব্বাস গয়েশ্বর রায়ের সময় যুবদলের কেন্দ্রীয় সদস্য ছিলাম। বরকতুল্লাহ বুলু মোয়াজ্জেম হোসেন আলালের সময় সময়ে আমি যুবদলের প্রচার সম্পাদক ছিলাম। মোয়াজ্জেম হোসেন আলাল, সাইফুল আলম নীরবের সময় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। পরবর্তী পর্যায়ে সহসভাপতি হয়েছিলাম। বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি হিসেবে আমি নিজেকে অত্যন্ত গৌরবান্বিত মনে করছি। এই দীর্ঘদিনের পথ চলায় আমি এতগুলো নেতার নেতৃত্বের স্বাদ গ্রহণ করার সৌভাগ্য হয়েছে, এই জন্য আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন নিয়ে যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন, যুবকদেরকে দেশের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হিসেবে পরিগণিত করতে চেয়েছিলেন, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঠিক তেমনিভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন এবং দেশনেত্রী বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী যে যুবদলটি আমাদের মাঝে দেখতে চেয়েছিলেন এবং আমাদের অগ্রজ নেতৃবৃন্দ যে যুবদলের স্বপ্ন নিয়ে আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকের এই বিয়াল্লিশতম জাতীয়তাবাদী যুবদলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শপথ গ্রহণ করছি। আমরা এও শপথ গ্রহণ করছি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সুসংগঠিত দল হিসেবে এবং অঙ্গ সংগঠনগুলো দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেমনিভাবে এগিয়ে চলছে, আমরা আশা করি আমাদের অগ্রজদের উপদেশ এবং দেশনায়কের নেতৃত্বে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ এবং সম্পূর্ণ মুক্ত অবস্থায় আমরা আমাদের মাঝে ফিরে পাব এবং জাতীয়তাবাদী যুবদল বর্তমান কমিটির নেতৃত্বে আমরা এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতন ঘটাবো। এই হোক জাতীয়তাবাদী যুবদলের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আমাদের অঙ্গীকার। আরেকটি কথা আমি বলে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আজকে অনেক ষড়যন্ত্র হচ্ছে জিয়া পরিবারের বিরুদ্ধে, জিয়া পরিবার যাতে রাজনীতি করতে না পারে, জিয়া পরিবারকে যাতে বাংলাদেশের নেতৃত্ব দিতে না পারে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশকে স্বাধীন করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশকে অগ্রগতির পথে নিয়ে গিয়েছেন। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশ হাসিনা মুক্ত বাংলাদেশ হবে, বাংলাদেশের জনগণ ভোটাধিকার ফেরত পাবে এবং সেই প্রত্যয়ে জাতীয়তাবাদী যুবদল প্রস্তুত রয়েছে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করা হবে, বর্তমান যুবদল আমরা প্রস্তুত রয়েছি সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতন হবে।
আমাদের অগ্রজদের উপদেশ আমরা গ্রহণ করে বর্তমান যুবদল এই খুনি হাসিনা সরকারের পতন ঘটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মুক্ত অবস্থায়, স্বাধীন মুক্ত অবস্থায় আমাদের মাঝে আমরা ফিরিয়ে আনবো এবং দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে ফিরে আসে রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ,
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের অতিথিবৃন্দ এই পর্যায়ে বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুগ্ম সম্পাদক মাসুদ আহমেদ মিলন, যুগ্ম সম্পাদক নুরুল ইসলাম।